বাড়ি নির্মাণ সম্পর্কিত আপনার প্রশ্নগুলি আমাদের বিশেষজ্ঞদের পরামর্শের জন্য কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন এবং বাড়ি নির্মাণের সঙ্গে জড়িত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনি যদি আপনার ঘরে জায়গার সঠিক ব্যবহার করেন তবে স্টোরেজের জন্য আপনি বেশি জায়গা বের করতে পারবেন। আসুন স্টোরেজের জন্য জায়গা বাড়ানোর কিছু সেরা উপায় দেখে নিই। প্রথমত, ঘর থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলি সরিয়ে ফেলুন, তাহলে আপনি আরও জায়গা পেতে পারেন। এমন আসবাব কিনুন যার মধ্যে আপনি অন্য অনেক জিনিস স্টোর করতে পারেন। আর যদি বহু উদ্দেশ্যপূর্ণ আসবাব যেমন সোফা কাম বেড বা কফি টেবিলের নিচে অনেকগুলি টুল রাখার উপযুক্ত ব্যবস্থা থাকে তাহলে তো আরও ভালো। সিঁড়ির নিচে জায়গাটি সঠিকভাবে ব্যবহার করুন, যেমন ওই জায়গায় ড্রয়ার তৈরি করে নিন যার মধ্যে আপনি নিত্য প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। আপনার বেডরুমে এমন আলমারি রাখুন যার মধ্যে একাধিক পুল আউট সেকশন থাকে, যেখানে আপনি বালিশ, চাদর এবং আরও অনেক কিছু রাখতে পারেন। খাট কেনার সময় খেয়াল রাখবেন যাতে তাতে জিনিস রাখার প্রচুর জায়গা থাকে। কিচেন প্ল্যাটফর্মের নিচে থাকা জিনিসগুলি অনুসারে ক্যাবিনেটের ড্রয়ার তৈরি করাবেন। খাবারের বাসন রাখার জন্য ডাইনিং টেবিলের নিচে ড্রয়ার বানিয়ে নিন। তাহলে এই হলো কয়েকটি কথা যার সাহায্যে আপনি আপনার বাড়ির স্টোরেজ স্পেস বাড়াতে পারেন। যদি আপনার কাছে এই সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের নিচে দেওয়া কমেন্ট সেকশনে লিখুন। দেখতে থাকুন Baat Ghar Ki UltraTech কি ওর সে।